Hello everyone, good morning, welcome back to the channel, to the new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আমি এখন যাবো একটু হসপিটালে, আমার ফ্রেন্ড একজনের ডেলিভারি হয়েছে। ফ্রেন্ডও বলতে পারো বা আমার বোনও বলতে পারো, ফ্রেন্ডের থেকে না আমার বোন বেশি। আমার না ফ্রেন্ড সার্কেল খুব একটা বেশি বড় নয়, বাট যে কয়জনে আমার ফ্রেন্ড সার্কেলকে ফ্রেন্ডরা রয়েছে না, ওরা আমার বোনের থেকেও বেশি। তো যাই হোক, ওর ডেলিভারি কাল রাতে হয়েছিল, তো আমি যাব এখন। কাল রাতে মানে যাওয়াটা পসিবল ছিল না আমার জন্য, আর এসে তো স্নান টান করতে হবে না, তাই আমি আর কি যাইনি। তো এখন যাব। তো আমি তো রাতে খালি ভাবছিলাম যে আমি কখন যাব কখন যাব বলে, তো এখন যাব। তো এই তো আমি রেডি হয়ে গেছি, রেডি আর কি। ওই ঘরে যে চুড়িদারটা পরা ছিল ওটা পরেই যাবো আর কি। এই তো আমি রেডি। আর হলো গিয়ে, আর আমার বাড়ির সামনেই, বেশি দূর নয়। তো এই তো <laughs> পুচকু সোনার জন্য কাপড় নিয়ে নিয়েছি। তো চলো যাই এবার। আর এদিকে আমি আমার সোনাকে ঘুম পাড়িয়ে তারপর যাচ্ছি, বিকজ ও যদি জাগা থাকে আর যাওয়া হবে না। ও শুনছ, কোথায়? চলো, ও ঘুমিয়ে থাকতে থাকতে আমি গিয়ে আসি। দরজাটা লাগিয়ে দাও। আর আমি না গিয়ে বলবো যে বেবি বয় না গার্ল, এখন বলবো না, সারপ্রাইজ থাকুক। তো আমি যাই। হ্যাঁ, বাড়ির একদম সামনেই, তাই আর টোটো করে যাচ্ছি না, এই তো হেঁটে হেঁটে যাচ্ছি আমি। আর পেয়ে যাবো এখন, বেশি দূরও নেই। আমি হসপিটাল এসে গেছি। এখন কোন রুমে এটা?
না, আগেরটা নাকি? হয়।
Congratulations! এই আমার পুচকু সোনা মা। উলি বাবুলি বাবুলি, সোনা মা, সোনা মা, ও সোনা মা, ও সোনা মা, ও, ও বাবা, না, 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 মিমি, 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 ও বাবা, এটা মিমি তো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। রাধে কৃষ্ণ। ওলে বাবালে, মুখটা ঢাকা গেছে তো, মুখটা ঢাকা গেছে তো সোনাটা, মুখটা ঢাকা গেছে তো সোনা মাটার। সোনা মা, এটা রাজকন্যা তো, এটা রাজকন্যা তো আমার, এটা রাজকন্যা তো। ওলি বাবলি বাবলি, ও কুড়ামুড়ি দিচ্ছে। ষষ্ঠীর দিন ওর নাম আমার তরফ থেকে একটা, হ্যাঁ, রুতবি। এটা রুতবি, বাপনের বি আর রিম্পির আর। রুতবি। এটা প্রদীপ জ্বালাবে। এটা রুতবি আর রুতবির জন্য এটা। উলি বাবলি।
আর দুধ এটা পড়বো, ঠিক আছে? দুধ এটা পড়বো। বলি বাবলে, এখন তো কাপড় পরতে পারবি? ও সোনা মা, সোনা মা। দিব্যাংশ সেম আমার ছোট মোটো ছিল। এ বাবা, তুমি তো একদম দাদা ভাইয়ের মতো ছোট মোটো, একদম দাদা ভাইয়ের মতো ছোট মোটো তুমি। এখন শরীরটা ঠিক আছে? মা बन गई तुम तो। মা, হ্যাঁ? থ্রেডিং করা মার, ওরে বাবা, রুদবির মা পুরো একদম স্টাইল করা। হ্যাঁ, আর এদিকে রুদবি ঘুমোচ্ছে। এ বাবা, হ্যাঁ, তুমি খালি ঘুমোচ্ছ। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, ক্যামেরার দিকে একটু তাকাবে নাকি? হ্যাঁ, বড় হয়ে তো বলবে আমি এত ছোট ছিলাম। হ্যাঁ, এত ছোট মতো।
মোনা কই, মোনা?
মোনা ওর তো জিজুর কাছে। ওরাও ঘুম পাড়ায় তারপরে এসে এই চিৎকার, চিল্লাচিল্লি। এখন অনেক দুষ্টু হয়েছে, অনেক দুষ্ট হয়েছে। তুমিও হবা না দাদা ভাইয়ের মতো দুষ্ট? হ্যাঁ পাপা, bye bye, bye bye সোনা মা, সোনা মা, সোনা মা। না, এখন কিছু করুম না। বাই বাই, তুমি গুনু দাও, হ্যাঁ, তুমি খেয়ে নিও, ঠিক আছে? Bye bye. আয়, বাই বাই, ভালো মতো থাকিস, ঠিক আছে? বাই বাই। আয় গে, আসি। ও মোনা উঠে যাবো গে, আবার কানবো পড়ে। টাটা, কাকি আয় গে। তাড়াতাড়ি করে বাড়ি আসলাম। মিস্টার সাহা ফোন করে বলল যে দিব্যাংশ উঠে গেছে, তুমি তাড়াতাড়ি বাড়ি এসো। বাড়ি এসে স্নান টান সেরে রান্না বসিয়েছি, ওকে খাইয়ে দাইয়ে এখন তো বিছানায় ও থাকছেই না। দুষ্টামি, দুষ্টামি, আমার ছেলে দুষ্টু, আমার ছেলে দুষ্টু হয়েছে, দুষ্টু হয়েছে আমার ছেলে। পাখু, আমার পাখু, আমার দিব্যাংশ, আমার পাখু। স্নান করবো তুমি? স্নান করবো? ওকে এখন স্নান করাবো। আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ওই ডাল ভাত বসিয়েছি আর পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজবো। এটাই আজকে দুপুরের লাঞ্চ। আর অনেক বেশি লেট হয়ে গেছে। আর ওকে এখন প্রথমে স্নান করাবো। তেল লাগিয়ে থুয়ে গেছিলাম, তেল মালিশ হয়ে গেছে ওর, এখন করাবো স্নান। সোনা পড়ে যাবে তো বাবা। কি অবস্থা রে, কি অবস্থা ছেলে দেখো। দুষ্টামির একটা সীমা থাকে বাবা, দুষ্টামির যে একটা সীমা থাকে। কোথায় আসবি? আয় দেখো, এত খেলার জিনিস দিছি, তুই এগুলো দিয়ে খেলবি না বাবা? এগুলো কি সার্কাস বাবা? এগুলো কি সার্কাস? সার্কাস দেখাচ্ছ তুমি টিভির রিমোট টিমোট নিয়ে?
আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে একদম বিকেল থেকে, এখন বাজে 6:30 মতো। আর আমি একদম কিচেনে আবারও চলে এসেছি। তখন ভাত টাত খেয়ে না, আর আমি অফিসের কাজ অল্প নিয়ে বিজি হয়ে গেছিলাম, যার জন্য আর ভিডিও আর করিনি। তো দেখলেই তো দিব্যাংশ কত বেশি দুষ্ট হয়েছে। এভাবেই আমার ওর সাথে দিন রাত্র কীভাবে যে কেটে যায় আমি কিছুই বুঝতে পারি না। তো ওর সাথে ওখানে সময় কাটানো অনেক বেশি দরকার। দেখলেই তো এক সেকেন্ডের জন্য যদি আমি ওর সামনে থেকে সরে যাই না, তো এগুলো মানে উল্টা পুল্টা করতে থাকে। একটুর জন্য ও দুর্ঘটনাটা ঘটাতো, মানে যদি আমি না থাকতাম তাহলে উল্টে একদম নিচে পড়ে যেত। তো যাই হোক, তো চলো এদিকে হচ্ছে আমার কফির জন্য এখানে দুধ হচ্ছে, আর এখানে হচ্ছে পাস্তা আর ম্যাকারনি দুইটা একসাথে মিলিয়ে তারপর আমি বানিয়েছি। ওকে যে রেখে আমরা যে খাবো তা নয়, কি যে করবো ওই জানি। ওকে যদি রেখে আসি, ভেবেছিলাম বালিশ টালিশ দিয়ে রেখে আসবো বলে, হবে না, সেটা এ হতে দেবে না। না, এ তুমি খাবে, তুমি খাবে এটা? হ্যাঁ খাবে, খাবে নাকি তুমি এটা? কি খাবে? তুমি খাবে তো, কয়েকদিন পরে খাবে না, এখন আমরা খেয়ে নিই। তুমি বিছানায় থাকবে? থাকবে না। না বাবা, ধরতে হবে না, এখানে থাকো তুমি। ওকে দেখছো, এই যেখানে থাকো, আমি আর পাপা খেয়ে নিই, ঠিক আছে? ভেবেছিলাম কফি খাবো বলে, কফি খাবো যে দুধটা দেখি জাল দিতে গিয়ে ফেটে গেল, নষ্ট হয়ে গেল দুধটা, এখন খাওয়া যাবে না। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ওকে নিয়ে খাওয়া এমনই হচ্ছে আমাদের সাথে। ওকে নিয়ে খাই, ওকে একা রেখে আসলে অবস্থা খারাপ। ও যখন ঘুমিয়ে থাকে তখন আমি জলদি জলদি রান্না করে নিই। আর আজকে তো হসপিটালে গিয়েছিলাম, তাই আমার রান্না টান্না হয়নি আজ। এই বাবা, আমরা এখন খেয়ে নিই আর ভিডিওটাকে এখানে এন্ড করে দিই, আর লম্বা করবো না। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।